যে প্রাণীটি আমরা সান্ডা নামে চিনি, এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স। এটি একটি মরুভূমির টিকটিকি জাতীয় প্রাণী, যা পাওয়া যায় সৌদি আরব, ওমান, মিশর, কাতার, ইরাক, ইরান, পাকিস্তান সহ অন্যান্য মরু অঞ্চলে। আপনি যদি প্রবাসী হন, বিশেষ করে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে, তাহলে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয় কিছু লোক বিশ্বাস করে এই প্রাণীর মাংস খেলে যৌন শক্তি বাড়ে। এই ভুল ধারণায় প্রবাসীরাও সেটা খেতে শুরু করে, কিন্তু এই বিশ্বাসের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ডাক্তাররা বলেন, এই প্রাণীর মাংসে থাকে ব্যাকটেরিয়া ও প্যারাসাইট, যা শরীরের মারাত্মক ক্ষতি করে। শক্তি তো বাড়াই না, বরং শরীরের ভিতর বিষ ঢুকে পড়ে। তার গা ও লেজ মোটা, কাঁটাযুক্ত, দৈর্ঘ্য প্রায় পঁচিশ থেকে নব্বই সেমি, এক ফুট থেকে তিরিশ ফুট পর্যন্ত লম্বা। সে শুধু গাছ পাতা, ঘাসপালা, সম্পূর্ণ নিরামিষ খাবার খায়। একসাথে ডিম পাড়ে প্রায় দশ থেকে পঁচিশটি, বাচ্চা ফোটায় প্রাকৃতিক গর্তে মাটির নিচে। এই প্রাণীটি পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বাঁচতে সক্ষম। শত্রুর আক্রমণে লেজ দিয়ে আঘাত হানতে পারে। সে প্রায় একটানা এক মিনিট শ্বাস বন্ধ রাখতে পারে। শুধু কথাই বিশ্বাস করে নয়, বিজ্ঞান ও বাস্তবতা দেখে সিদ্ধান্ত নিন। জীবনের চেয়ে মূল্যবান কিছুই নেই। সান্ডা খাওয়ার পেছনে কোনো বৈজ্ঞানিক সত্য নেই, আছে শুধু গুজব ও বিপদ। শক্তির নামে শরীরকে বিষ খাওয়াবেন না। আপনি যদি বিদেশে থাকেন, সাবধান হন। একবারের ভুল সিদ্ধান্ত চিরদিনের আক্ষেপ হয়ে দাঁড়াতে পারে। এই ভিডিওটি যদি একজন মানুষের জীবন ও সচেতনে আনে, তাহলে সেটাই আমাদের সার্থকতা। শেয়ার করুন, ছড়িয়ে দিন সতর্কবার্তা। হয়তো আপনার শেয়ারই কাউকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবে।